বিবাহ বিষয়ে কিভাবে Court Marriage করতে হয় একটি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, কিংবা এর আইনি বৈধতা কি? প্রচলিত আইন অনুযায়ী কোর্ট ম্যারেজের কোনো আইনি বৈধতা নেই। Court Marriage আসলে একটি হলফনামা মাত্র। আইনজীবীর মাধ্যমে পাত্রপাত্রী উভয়ই একজন নোটারি পাবলিকের কাছে গিয়ে 300 টাকা কিংবা 2000 টাকার স্ট্যাম্পে তাদের সিগনেচার করে থাকেন। এই সিগনেচার বা এই হলফনামাতে কোনো ধরনের সাক্ষীর উপস্থিতি থাকে না। আমরা এর আগেও জেনেছি মুসলিম ম্যারেজের ক্ষেত্রে ফান্ডামেন্টাল কন্ডিশন হচ্ছে সাক্ষী। যেহেতু সাক্ষীর উপস্থিতি নেই, ইসলাম আইন অনুযায়ী বা শরিয়া আইন অনুযায়ী এই বিয়েটা বৈধতা পাচ্ছে না। একই সাথে যেহেতু এটি কোনো রেজিস্টার্ড ডকুমেন্ট না, সেহেতু এর দ্বারা রাষ্ট্রীয় আইন অনুযায়ী কোনো অধিকার তৈরি হচ্ছে না। কোনো এক পক্ষ যখন এই হলফনামাটি অস্বীকার করে কিংবা অস্বীকৃতি জানায়, তখন প্রতিপক্ষের কাছে রাষ্ট্রীয় আইনের মাধ্যমে কোনো ধরনের প্রতিকার তৈরি করার সুযোগ থাকে না। রেজিস্ট্রি না হওয়ার জন্য কিংবা কোনো ধরনের বৈধ চুক্তি না হওয়ার জন্য শুধুমাত্র Court Marriage বা একটি হলফনামার উপর ভিত্তি করে পাত্র কিংবা পাত্রী কেউই তার বৈবাহিক জীবনের কোনো ধরনের অধিকারকে ক্লেম করতে পারে না। কিন্তু বিভিন্ন কারণে এবং আইনের বিভিন্ন ধরনের ভুল বোঝাবুঝির জন্য বাংলাদেশে একটি প্রচলিত পরিস্থিতি হচ্ছে মানুষ খুবই এই ধরনের ম্যারেজের ইনভলভ হয়ে থাকেন, যেটি রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন সময় মামলার পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, আদালতকে এ নিয়ে ভোগান্তির শিকার হতে হচ্ছে। একই সাথে পক্ষগণ একই সাথে থাকার পরবর্তীও ধর্মীয়ভাবে সেটা জেনা হয়ে যাচ্ছে, রাষ্ট্রীয়ভাবে একটি অধিকারবিহীন সম্পর্ক তৈরি করছে। যার জন্য এই পরিস্থিতিকে বিবেচনা করে বাংলাদেশ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় 2015 সালে একটি নির্দেশনা দেন, কোনো নোটারি পাবলিক এই ধরনের বিবাহ কিংবা তালাক নিবন্ধন করবেন না। বিয়ে একটি মৌলিক সামাজিক প্রয়োজনীয়তা এবং এই প্রয়োজনীয়তায় আইন কিভাবে কতটা কোন পরিস্থিতিতে ব্যবহার হচ্ছে এই সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা প্রতিটি সুনাগরিকের দায়িত্ব। আমরা জানি ignorance of law is no excuses. আমি বিয়ে সম্পর্কে সঠিক ধারণা রাখি না এবং আমি আমার অধিকার প্রতিষ্ঠা করতে পারি না, এটা একজন সুনাগরিকের বৈশিষ্ট্য হতে পারে না। বিয়ে সম্পর্কিত ব্যাপারে কোর্ট কিংবা কোর্ট ম্যারেজের কোনো ধরনের ভূমিকা নেই। বিয়ে রেজিস্ট্রি করা কিংবা তালাক রেজিস্ট্রি করার জন্য সরকার নিবন্ধিত কাজী রয়েছেন এবং কাজী সাহেবগণই এই দায়িত্ব পালন করে থাকেন। তাই যারা বিয়ে করে থাকেন, সামাজিক এই বন্ধনকে সামাজিকভাবে আইনের স্বীকৃতি দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হবে কাজী অফিসের মাধ্যমে। বিবাহ পরবর্তী বিভিন্ন অধিকার প্রতিষ্ঠার জন্য যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, কলহ হয়ে থাকে, আইনজীবীদের মাধ্যমে কোর্টের সহযোগিতা নেওয়া যেতে পারে। কিংবা কিন্তু বিবাহ পূর্ববর্তী সম্পর্কের জন্য যেখানে আমাদের যেতে হবে সেটা কাজী অফিস, কোনো কোর্ট ম্যারেজের জন্য কোনো নোটারি পাবলিক নয়।